আমার নাতিন দোল খাচ্ছে। আসসালামু আলাইকুম। দেখো আমার নাতিন কি দোল খাচ্ছে, বাহ খুব সুন্দর। আমার নাতিনের বয়স 1 বছর 1 মাস। বাহ, যেমন ছবির মতো তাকিয়ে আছে। নাতি সোহা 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 দোল খাচ্ছে। দোল খাও দোল খাও, সোহা দোল খাচ্ছে। বাহ, সোহা দোল খাচ্ছে। সোহা সোহা বাহ, এই সোহা সোহা। এই নাতিন দোল খাচ্ছে। খাও খাও নাতিন দোল খাও। আমার নাতিন দোল খাচ্ছে, দোল খাও। সাইবার বুন সোহা। আউ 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 আউ। নানা ভাই, ওই নানা ভাই, নানা ভাই, নানা ভাই, ও নানু।